এই যে মটন চলছে, মটন বন্ধুরা, এই যে মটন দেখেই মনে হচ্ছে যেন এক পিস নিয়ে নিই। কি সুন্দর কালার, আহা ও বাইরের আবহাওয়াটাও ভালো, আজকে একটু মেঘলা মেঘলা আছে, তার মধ্যে মটন, ও হ্যাঁ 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 পারা যাচ্ছে না, তাড়াতাড়ি তাড়াতাড়ি মটন রেডি হয়ে যাও তাড়াতাড়ি। কি গো আজকে এত কি রান্না করেছো?
দেখো
এই আমার
হ্যাঁ
দেখো এটাকে দেখো একবার,
ভাইরা আসবে, বোনরা আসবে।
ওরে বাবা, এখানে কি মটন?
এইটা কি দিদি? এই চর্বি ছাড়া কি হয় না?
দেখ একদম পাতলা ঝোল দেখ।
হ্যাঁ চর্বি, চর্বি দোকান থেকে চেয়ে চেয়ে নিয়ে এসছে, দেখতে পাবে পরে ভিডিওতে, চেয়ে চেয়ে নিয়ে এসছে।
চেহারাটার দিকে তাকায় না, শুধু চর্বির দিকে তাকায়।
চেহারার দিকে তাকাবে না, চেহারা।
কি বলবা বলো?
এরা দুজন চর্বি খেতে ভালোবাসে, এই একজন আর এই একজন, এইজন এই দুজন চর্বি খেতে খুব ভালোবাসে।
চর্বির মতন
চর্বি পিসটা চর্বিটাকে করেছে দেখো আলাদা করে একদম রেডি করে রেখেছে, দেখেছো?
সত্যি তা দেখো বাবা, এই চর্বি দেখলে আমার
মানে চর্বি
ওই চর্বিটা এখন আমার দরকার, আমার শরীরে।
বমি হবে দরকার।
তোকেই দেবো, জিজ্ঞেস কর আমি দোকানে কি কি বলেছি।
সজলকে, সজলকে দিতে হবে।
সজল কৌশিক তো ফেলে দেওয়া, চর্বি খায় না। আমি সজল খুব ভালোবাসে চর্বি খেতে।
না না কৌশিক একটু মেনটেন করে, আমাদের ডাক্তার বাবু না, একটু মেনটেন করে।
এই যে এই যে এই যে এবার ফটো তোলো।
পাপ্পু, পাপ্পু কি চর্বি খাও?
ও মাংসই তো খায় না। আমি ডাল ভাত খাবো। ওই যে
হ্যাঁ ডাল ভাত খাবো, পিটাবো তোমাকে।
ডাল ভাত, পিয়া পিয়া মটন চর্বি এগুলো চলে তো? আচ্ছা ঠিক আছে, সবাই ভালো করে খাই আমরা।
ওমা যাও যাও।
বাবা এসছে, চলো তাহলে কি কি মেনু হয়েছে একটু বলো দেখি।
সুমিকে বলো, সুমি বলে দাও।
বাটার ঝোল, ঝিঙে দিয়েছে, আলু দিয়েছে, বেগুন দিয়েছে, ইলিশ, এটা Sorshe ilish,
বাহ, ইলিশ, সর্ষে
সর্ষে ইলিশ
Sorshe ilish,
ইলিশ,
ভাপা,
টক ডাল, ফুলকপি রোস্ট,
রোস্ট না, ফুলকপি আলুর কষা।
বাহ, ফুলকপি কষা, স্যালাড,
আচ্ছা এটা কষা, স্যালাড, চাটনি, দই, এখানে আবার খাসি একদম লাল লাল ঝাল ঝাল।
এত কিছু রান্না।
আবার তার সাথে ভাত।
এদিকে দেখো আপনি খাবেন না
কেন তুমি খাবে না জেঠিমা?
ওদের ঘরে খাচ্ছে, রাত্রেবেলা খাবে।
রাজীবদা, একবার ক্যামেরাটা এদিক ঘোরা।
মা রাতে খাবে না, বলো
বন্ধুরা এই দেখো পাহাড়ের ফটোগুলো দেখছি আর স্মৃতিগুলো মনে পড়ছে।
মনে পড়ছে না?
সত্যি অসম্ভব সুন্দর। পৃথিবী যে কত সুন্দর হতে পারে তা ওখানে না গেলে বোঝা যায় না।
এইসব না গেলে বোঝা যেত না, বুঝতে পারতে না।
একদম একদম
কর কর,
কারণ একটু
দেখো
করবি না, কর।
দীঘাপুরি ছেড়ে একটুখানি পাহাড়ের দিকে যেতে হবে।
অবশ্যই। আর দেখো কতটা সুন্দর প্রকৃতি, মানে
করে দে তারপরে করে দে।
সত্যিই তাই,
সত্যি মন ভালো হবে। মনে যদি কোনো দুঃখ থাকে, মনে যদি কোনো বেদনা থাকে, দুটা দিন পাহাড় গিয়ে ঘুরে আসো।
পাহাড় না
সব ক্লিয়ার হয়ে যাবে।
একদম।
আমরা যেখানে গেছিলাম একদম অফবিট, মানে
এই দই মিষ্টিটা নিয়ে
সিটং,
গ্রাম,
অফবিট এরিয়াতে,
সিটং যেতে হবে।
দই মিষ্টিটাও নে, তাহলে আরো ভালো
অফবিটে,
ওই সব জায়গায় গেলে মন ভরবে।
লাগবে।
ওইরকম দার্জিলিং গ্যাংটক না, অফবিটে যেতে হবে,
দার্জিলিং এ গেলে হবে না,
না একদমই না,
তাই না? অফবিটে যেতে হবে, সিটি।
দার্জিলিং হলো নর্থ বেঙ্গলের সিটি। দার্জিলিং এ মানুষের ভিড়, ক্রাউড, ওখানে গেলে হবে না।
সোনাদা যেতে হবে, সোনাদা।
সত্যি
সোনাদা যেতে হবে, সিটং যেতে হবে
সোনাদা, এই যে পাপ্পু বলছে সোনাদা সিটং, তাই তো?
মানে ওখানে গেলে সত্যি মন ভরবে, এত সুন্দর জায়গা।
তাহলে আমরা আবার যাবো, তাই তো? তাহলে ঘুরে এসেই আমাদের এই খাওয়া দাওয়া করে আজকে কি কি প্রোগ্রাম আছে আমাদের?
নিশ্চয়ই।
মুভি দেখতে
কি মুভি দেখবো?
সিনেমা।
Housefull five.
Housefull Housefull five.
Housefull Five. তাহলে চলো আমরা খাওয়া দাওয়া এনজয় করি। হ্যাঁ,
হয়নি তো, দু মিনিট তেরো সেকেন্ড, তিন মিনিট করো।
এই তোমাদের কি মাথা ডিস্টার্ব গো? দুই, এই দুই হাঁড়ি দুই আনার
ও আচ্ছা
এই
বুদ্ধিটা কার?
আচ্ছা, দইটা কে এনেছে?
তোমরা এগুলো কি দই এনেছো গো? টক সাদা দই
আবার দই এনেছে?
কেন গো?
আনতে।
দিদি
তুমি এটা আমি কালকে সন্ধ্যাবেলা তোমার বাড়িতে দিয়ে আসবো।
দিদি
এটা কি গো, তুমি একটা
কি আছে এত দই খাওয়া যায় না?
আমি বারবার বারণ করে এসেছি, কালকেও আমি বারবার বারণ করে
সাদা আনতে একটা লাল আনতে।
আবার দই
এসেছি।
আরে আমি বললাম মিষ্টি মিষ্টি এটা ওটা মিশিয়ে নিয়ে, ও দাদা বলে আগে দই নিতে হবে দুয়ারি, তারপরে
দই
দু
কিছু।
না
দই নিল।
হাঁড়ি, এক হাঁড়ি নিলে হতো না উজ্জ্বল?
কত লোক বাড়িতে বলো তো?
হয়ে যেত উজ্জ্বল, হয়ে যেত।
কত লোক সবাই কমপ্লিট।
এক হাঁড়িতে যথেষ্ট
হ্যাঁ
ঠিক আছে, যা এনেছো সব কমপ্লিট করে যাবে।
ছিল।
হ্যাঁ, কিছু রেখে যাবে না, এইসব
খেয়ে যাবি,
কি
দই মিষ্টি রেখে যাবে না।
খেয়ে যাবি সবাই মিলে।
বললে কিছু রেখে যাবে না, মানে আমরা কি,
হ্যাঁ, না না, দই মিষ্টি রেখে যাবে না, খেতে হবে।
না এবার ফটো তোল, ফটোটা
আমরা তো খেতে পারি।
যেরকম এনেছো সেরকম খেতে হবে।
কত ভালো হবে এবারে।
রসগোল্লা এনেছি মাথা গুনে, বেশি আনিনি।
খুব ভালো করেছো, যদি রসগোল্লা মাথা গুনে
ভালো করেছো, আনার দরকার ছিল না তাও।
মাথা মাথা গুনে।
আনো খুব ভালো করেছো, কারণ রসগোল্লা আমাদের খাওয়া হয় না এমনিতেও।
ওটা আগে বস নে।
না শুরু করো
না তাহলে এখন তাহলে জমিয়ে খাওয়া দাওয়া হোক নাকি?
একদম।
হ্যাঁ,
কার কোনটা ফেভারিট এতগুলো ডিশের মধ্যে?
তাহলে কোনটা?
কৌশিক গেল কোথায়? কৌশিক বলবে আমি কিছু খাবো না, আমি শুধু এটাকে নিয়ে চলে যাবো।
কৌশিক চলে গেল। পাপ্পু তুমি কি কি খাও একটু বলো।
আমি কি কি খাবে এখন দিদি, কি কি খাওয়াবে আমাকে?
পাপ্পু সব পাপ্পু ফুলকপি খাবে, এই মাছ খাবে, বাটা মাছও খাবে।
না না, এই যে আইটেমগুলো আছে, তুমি তো তুমি তো সব খাবার খাও না আবার, এটাই তো প্রবলেম।
আমি খাবো একটু ডাল খাবো, অল্প
এই যে বলো ডাল খাবো।
ও সকাল থেকে কিচ্ছু খাইনি, না খেয়ে আসছে।
অল্প একটু ফুলকপি খাবো, আর
আচ্ছা,
বাটা মাছ খাবে,
একটা ইলিশ মাছের একটু ঝোল দিয়ে খাবো।
বাটা মাছ
কেন বাটা?
বাটা মাছও তো খাও তুমি বললাম, ওই জন্য তো বাটা মাছও
খাবে না? তুমি তো খাও বাটা মাছ।
না না, বাটা মাছ খায় না।
আনলাম। বলে যে বাটা মাছ খাই, ওই জন্য তো নিয়ে আসলাম আমি। এই দেখো দেখছো কিন্তু,
বাটা মাছটা খাই কিরকম জানো, ওই ইলিশের মতোই সরষা দিয়েই খায়।
সেটা তো সেটা তো যায় না।
ওইটাও তো ভালো হয়েছে।
এইটা খেয়ে দেখো দিদির হাতে।
তাহলে বাটা মাছটাকে সর্ষেতে চুবিয়ে দাও, আর কি করবে?
এটা সর্ষে দেয়া।
না
হ্যাঁ, সর্ষেতে চুবিয়ে দিক, সর্ষে সর্ষে বাটা হয়নি তো।
বন্ধুরা আর একটা কথা, পাপ্পু আমাদের সাথে রেস্টুরেন্টে মানে ওখানে গেছে অফবিটে। দেখো অফবিট মানে হলো কোনো খাবার অ্যাভেলেবেল না, ওখানে হলো তোমার মনের শান্তি, চোখের শান্তি।
একদমই তাই,
ওখানে যেমন কোনো কিছু অ্যাভেলেবেল না, কিন্তু পাপ্পু, তারপর হলো প্রিয়া বনু এবং বনু, এরা তিনজনেই
খেয়ে একটু শুয়ে নে, সাতটা অনেক দেরি। বাড়ি থেকে
এরা
পাপ্পুর
ছটা পনেরো কুড়িতে
সবাই
ছোট শালি,
বেরোলেই হবে।
হুম
এরা কিন্তু খাবারে স্যাটিসফাই একদম ছিল না, কিন্তু আমরা মানিয়ে নিয়েছি।
সাড়ে ছটা বেরোলেই হবে। আগে আগে যাবি, শুরু হয়ে যায়।
কারণ আমি ওখানে যে খাবার খেয়েছি ওটা যদি বছরের পর বছর আমাকে দেওয়া হয় আমি তাতেই খুশি।
তোমার
তাতে
আমি মনে
ওটা প্রয়োজন।
শরীরটা ঠিক থাকবে,
হয় তোদের জন্য যে সাজতে গিয়ে রেডি করেছিস।
এবং ওরা একটা নির্দিষ্ট কোয়ান্টিটি, মানে তোমাকে ধরো চিকেন দেবে, মানে দুটো পিস দেবে, ছোট ছোট সিম্পল দুটো পিস, যে কোনো ভাজাভুজি হালকা একদম, মানে তোমার কোনো ক্ষতি করবে না শরীরের প্রতি। এর জন্যই ওখানে কোনো ডাক্তার নেই, ওখানকার মানুষ ডাক্তার জিনিস কি তাই জানে না,
কানে পোকা,
তাই জানো।
হসপিটাল নেই, কিচ্ছু নেই।
কানে পোকা ঢোকার পর মানে খুঁজে পাচ্ছে না ডাক্তার কোথায় পাবে।
এই যে কানে পোকা ঢুকেছিল,
এখনো ঢুকে আছে,
এখনো?
এখনো ঢুকে আছে, ও ও ভেতর বাড়ি বানিয়ে ফেলেছে।
এখনো ঢুকে আছে। ওটা ওয়াশ না করলে হবে না।
চলো তাহলে আমরা খাওয়া দাওয়া শুরু করি।
খুব খিদে পেয়েছে,
হ্যাঁ চলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খাওয়া দাওয়া করি চলো।
তিনটে বাজে, তিনটে।